হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। সকালবেলায় তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে রেডি হয়ে নিলাম। আজকে শুক্রবার, আমার বার্থডের দিন, আমার আজ হলো বেঙ্গলি বার্থডে। তো সকাল থেকে সবার প্রণাম নিয়ে, সবার আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করলাম। বাংলা আর ইংলিশ আমার প্রতি বছরই আলাদা আলাদা পড়ে, আর বাংলার এই জন্মদিনের দিনটাই আমার মা সেলিব্রেট করে। তো প্রতি বছর তো মায়ের কাছে থাকি, কিন্তু এই বছর প্রথম যে আমি মায়ের কাছে নেই। কিন্তু না, রাত্রেবেলায় আবার যাব মায়ের কাছে। এখন অফিসের জন্য রেডি হয়ে বেরিয়ে যাই, তারপরে ওখান থেকে সোজা যাব আমার মায়ের কাছে। তো সেই জন্য দেখো আজকে কিন্তু আমি ভীষণ খুশি, ঠিক আছে। আর আমার বরকে বলছিলাম যে আমার কিন্তু দুই দুই দিন বার্থডে, তো আমার দুটো করে কিন্তু গিফট চাই। যাই হোক চলো তাহলে এখান থেকে রেডি হয়ে এখন অফিস যাই, তারপর যাব সোজা বাড়িতে। আর দেখো ডিউটি থেকে তো সোজা বাড়িতে চলে এসেছি, আর এখানে এসে দেখি মা আমার জন্য কি সুন্দর একটা গিফট কিনেছে। দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে একবার পরে দেখাই কীরকম হয়েছে। দেখো তো কেমন লাগছে আমাকে, খুব সুন্দর না? আমার তো খুব পছন্দ হয়েছে। এরকম কালারের আমি কখনোই পরিনি, তো সেই জন্য আমার এই কালারটা খুব পছন্দ হয়েছে। আর এবার তো খাওয়া দাওয়ার পালা। আমার মা তো বিশাল এলাহি কাণ্ড করেছে, মানে এত রকম আইটেম বানিয়েছে যে খেয়েই পারা যাবে না। আর প্রতি বছরই মা এটাই করে। তাও তো এবার চিকেনটা বাদ আছে, কেন কি যেহেতু ইংলিশ বার্থডে যেদিনকার সেদিন একটা সেলিব্রেশনের ব্যাপার আছে। এ দেখো এখানে ডাল, পায়েস, তারপর তোমার আমুদি মাছ, তারপর রুই মাছ, রুই না সরি কাতলা মাছ, চিংড়ি মাছ, পাঁচ রকম ভাজা, চিংড়ি মাছ দিয়ে পুঁই মিচুরি, লেজা ভাজা, মাছের লেজা ভাজাটা আমাদের খেতে হয়। তো এই দেখো এত রকম আইটেম, মিষ্টিও ছিল সাথে। আর এখানে দেখো আমি আর বাবান তো দুজন মিলে বসে গেছি, এখন মজা করে খাবারগুলো সব কিছু খাবো। শুক্রবার রাত থেকে চলো একবার শনিবার রাত্রে বারোটার গল্পটাও তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করে দিই। শনিবার রাত ঠিক বারোটার সময় আমাকে এক বিশাল বড় সারপ্রাইজ দিল আমার বর। বাবান দেখো ব্যাগ থেকে গিফটটা বের করে আমাকে জবরদস্তি ডাকতে শুরু করেছে।
দেখি ডাকছি কিনা।
ওই দিন যেন আমি আরও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, আর এইভাবে আমাকে পাগলের মতো ডাকাডাকি শুরু করেছে।
এই এই মৌসুমি পালু, এ ওঠো
আরে বাবা, কি হয়েছে?
ওঠো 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 ওঠো, দেখি দেখি দেখি।
কি হয়েছে?
ও হ্যাপি বার্থডে টু you. মুখে মুখে বলবো কেন, দেখো।
আগে তো হাতে গিফটটা রাখতে হয়, তবে হ্যাপি বার্থডে বলতে হয়।
আরে আছে আছে আছে।
গিফট নেই, খালি মুখে মুখে হ্যাপি বার্থডে।
ও মুখে বললে হবে না, গিফট চাই।
না, অবশ্যই গিফটটা কোথায়? এখন রাত বিরেতে ঘুম ভাঙিয়ে হ্যাপি বার্থডে, কোথায় গিফট?
আচ্ছা ঠিক আছে, চোখটা বন্ধ করে দেখো, গিফটটা দিচ্ছি।
আমি তো ঘুমিয়েইছিলাম।
করো করো করো, না না করো না, এবার দেখো।
Happy birthday to you.
তোমরাই বলো, এই শীতকালের রাতে একবার ঘুমিয়ে পড়লে আর উঠতে ইচ্ছা করে? তবুও গিফট দেখে আবার উঠে পড়লাম।
কি আছে এর মধ্যে?
খুলেই দেখো কি আছে।
তাহলে এটা ওপেন করার কিছু একটা দাও।
হাত দিয়েই খুলে দাও।
বাবা, হাত দিয়ে মনে হচ্ছে, হাত মনে হচ্ছে মেশিন, বুঝলে গাইস?
না, মেকআপের জিনিস আমি বুঝি না, ওই জন্য আমি ওই জন্য আমি ওই ব্যাপারটা ঝামেলায় যাই না।
এইসবই আনতে পারো তুমি। ও বাবা, এই কিরম কিরম লাগছে, কি আছে এটা?
ইট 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 ভরা আছে,
ইটি ভরে রেখে দিয়েছো হয়তো।
দেখো ইটের মতন সাইজ,
এটা কি ফোন? আমার জন্য?
এটা ইট আছে।
আমার তো ফোন আছে। বাবা, কিন্তু সিল খোলা, সিল খোলা কেন?
খোলা কেন? আমি কি দেখে নেবো না নাকি না দেখে নেবো?
Guys, Redmi Note thirteen Pro Plus, এটা এখন লেটেস্ট ভার্সন। আমার তো মনটা খুশি হয়ে গেল। আমার তো ফোন রয়েছে। চলো তাহলে তোমাদেরকে আনপ্যাক করে দেখাই। ফার্স্টেই এরকম একটা আছে। ওয়াও, এটার ব্যাক সাইডটা জাস্ট দেখো কি দারুণ। এটা ফ্রন্ট সাইডটা একটু কার্ভ আছে।
ব্যাক সাইডটা দেখো।
Thank you so much, thank you সুন্দর একটা গিফট দেওয়ার জন্য।
Welcome, Welcome. আরেকটা জিনিস আছে, দাঁড়াও, আরেকটা আছে জিনিস,
কি? Thank you. KitKat তো my all time favourite, ভীষণ ভাল লাগে আমার। আচ্ছা, যেটা করছিলাম তোমাদেরকে দেখাই। তারপরে এটার মধ্যে এরকম একটা বক্স আছে, বক্সটার মধ্যে কি আছে? ও ব্যাক কভার দিয়েছে। বাহ, এই যে এরকম একটা ব্যাক কভার দিয়েছে, খুবই সুন্দর। আর এর মধ্যে আছে চার্জার আর হচ্ছে এটাকে কি বলে, প্লাগটা, হ্যাঁ ডেটা কেবলটা, ব্যাস এই আছে।
ডাটা কেবল।
তো আমার তো নতুন ফোন, একদম দারুণ মজা লাগছে। আমার পুরোনো ফোনটাও ভালোই ছিল, এবার আরও ভিডিও করতে বেশি সুবিধা হবে আমার। হঠাৎ ফোন কেন কিনে দিলে?
খুশি?
খুব ভীষণ খুশি, তার থেকেও এটার জন্য বেশি খুশি।
Thank you,
তো এটা তো আমার ফেভারিট।
tata.
Tata.